গড়িমসি বন্ধ করে কম সময়ে অধিক কাজ সম্পন্ন করার একুশটি ফলপ্রসূ পদ্ধতি নিয়ে ইট দ্যাট ফ্রগ লিখেছেন ব্রায়ান ট্রেসি, বাংলায় অনুবাদ করেছেন মোহাম্মদ আবদুল লতিফ। এর পনেরোতম অধ্যায়, নিজেকে অ্যাকশনে মোটিভেট করুন। এস্তোইন দি সেন্ট এক্সকুপারি বলেছেন, বড় অ্যাডভেঞ্চার, বিজয় ও সৃজনশীল মনকে যে উচ্ছ্বাস বাধ্য করে তোলে তা হল মানুষের সর্বোচ্চ আনন্দ। সবচেয়ে ভালো পারফর্ম করার জন্য আপনাকে নিজের চেয়ার লিডার হতে হবে। নিজেকে কোচিং দেওয়ার একটি রুটিন করে নিন এবং সবচেয়ে ভালোভাবে খেলার জন্য নিজেকে উৎসাহিত করুন। আপনার ইমোশনের নাইনটি ফাইভ পার্সেন্ট তা পজিটিভ বা নেগেটিভ হোক না কেন, তা নির্ধারিত হয় প্রতি মিনিটে আপনি নিজের সঙ্গে কিভাবে কথা বলছেন এর উপরে। এতে কি ঘটল তা নয়, বরং যা ঘটছে সেটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করে যাচ্ছেন এর উপরই নির্ভর করে আপনার অনুভূতি। এটি প্রতিটি ঘটনার আপনার ভার্সন, যা আপনাকে মোটিভেট করবে কি করবে না, শক্তি দেবে কি দেবে না তা নির্ধারণে সবচেয়ে বেশি ভূমিকা রাখে। আপনাকে মোটিভেটেড রাখতে হলে একজন সম্পূর্ণ আশাবাদী মানুষ হওয়ার সিদ্ধান্ত নিন। আপনার চারপাশের মানুষের ও পরিস্থিতির প্রতিটি শব্দ, কাজ, প্রতিক্রিয়ার পজিটিভ উত্তর দিতে দৃঢ় প্রতিজ্ঞ হন। যে কোনো অলঙ্ঘনীয় জটিলতা বা দৈনন্দিন জীবনের সীমাবদ্ধতা যা আপনার মুড ও আবেগকে প্রভাবিত করে, সেসব হতে দেওয়া যাবে না। আপনার আত্মমর্যাদার স্তর, নিজেকে কতটুকু পছন্দ করেন এবং সম্মান করেন, তাই আপনার প্রেরণা ও অধ্যাবসায়ের কেন্দ্রবিন্দু। সব সময়ে আপনাকে নিজের সঙ্গে পজিটিভ কথা বলতে হবে, যাতে আপনার আত্মমর্যাদা উন্নত হয়। এরকম কথা, I like myself, বারবার বলতে হবে যতক্ষণ না আপনি যা বলছেন তাতে বিশ্বাস আসে এবং একজন হাই পারফরমেন্স ব্যক্তিত্বের লোকের মতো কথা বলতে পারেন। নিজেকে মোটিভেটেড রাখতে এবং সন্দেহ ও ভয়ের অনুভূতি দূর করতে সব সময় নিজের সঙ্গে বলে যান, আমি এটা করতে পারব। যখন মানুষ আপনাকে জিজ্ঞেস করবে কেমন লাগছে, সব সময় তাদের বলেন, আমার চরম ভালো লাগছে। আপনি আসলে কেমন অনুভব করছেন, আপনার জীবনে কি ঘটছে তা কোনো ঘটনা না। উৎফুল্ল ও হাসি খুশি থাকার সিদ্ধান্ত নিন। বলা হয়ে থাকে কখনো নিজে নিজের অনুভূতি প্রকাশ করতে নেই, কারণ এইট্টি পার্সেন্ট মানুষ আপনার সমস্যা নিয়ে কোনোভাবেই কেয়ার করবে না এবং টোয়েন্টি পার্সেন্ট এক ধরনের আনন্দ পাবে এই ভেবে যে তাদেরকে আপনি এসব সমস্যামুক্ত অবস্থানে রাখছেন। গবেষণার পর গবেষণা করে মনোবিজ্ঞানীরা সিদ্ধান্তে পৌঁছেছেন যে ব্যক্তিগত ও পেশাগত সাফল্য ও সুখের জন্য আশাবাদী হয়ে ওঠা সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আশাবাদী লোকদের তিনটি বিশেষ আচরণ রয়েছে যা প্র্যাকটিস ও রিপিটেশনের মাধ্যমে শেখা যায়। প্রথমত, অপটিমিস্টরা প্রতিটি পরিস্থিতিতেই ভালোটাই খোঁজে। কত খারাপ হলো এটা কোনো বিষয় না, তারা কিছু ভালো ও উপকারী জিনিস খুঁজতে থাকে এবং আশ্চর্য কিছু নয়, তারা সবসময় এরকম কিছু পেয়েও যায়। দ্বিতীয়ত, প্রতিটি বাধা ও সমস্যার মধ্যে তারা মূল্যবান কি শিক্ষা তা খুঁজতে থাকে। তারা বিশ্বাস করে সমস্যা আসে বাধা দেওয়ার জন্য নয়, বরং নির্দেশনা দেওয়ার জন্য। তারা বিশ্বাস করে প্রতিটি বাধা ও প্রতিবন্ধকতার মধ্যে মূল্যবান শিক্ষা রয়েছে যা তারা শিখতে পারে এবং তা থেকে নিজেকে উন্নত করতে পারে, এবং তারা তা খুঁজে নিতে দৃঢ় প্রতিজ্ঞ। তৃতীয়ত, অপটিমিস্টরা সব সময়ে সমস্যার সমাধান খোঁজে। যখন ভুল হয়ে যায় তখন অপবাদ দেওয়া বা অভিযোগ করার পরিবর্তে তারা অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে যায়। তারা এরকম প্রশ্ন করে, এর সমাধান কি? আমরা এখন কি করতে পারি? এর পরের স্টেপ কি হবে? অধিকন্তু মানুষ স্বভাবজাতভাবেই অপটিমিস্টিক, পজিটিভ এবং তারা নিজেদের লক্ষ্য নিয়ে উৎফুল্ল হয়ে চিন্তা করে এবং অবিরাম কথা বলে। তারা তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে এবং ভাব বিনিময় করে। তারা অতীতে কোথায় ছিল এবং কোথা থেকে এসেছে তার পরিবর্তে তারা কোথায় যাচ্ছে এই নিয়ে ভাবে। পিছন দিকে না তাকিয়ে তারা সামনের দিকে তাকায়। যখন আপনি আপনার গোল, আদর্শকে সব সময় ভিজুয়ালাইজ করতে থাকবেন এবং নিজের সঙ্গে পজিটিভলি কথা বলবেন, নিজেকে তখন খুব ফোকাসড ও এনার্জি সম্পন্ন মনে করবেন। আপনি নিজেকে খুব কনফিডেন্ট ও সৃজনশীল মনে করবেন। আপনার নিয়ন্ত্রণ ও ব্যক্তিগত ক্ষমতার একটি মহান অনুভূতির অভিজ্ঞতা আছে বলে মনে করবেন এবং যত বেশি পজিটিভ ও মোটিভেটেড নিজেকে মনে করবেন, কিছু শুরু করার জন্য আপনি অধিক আগ্রহী হয়ে উঠবেন এবং তা চালিয়ে যেতে অধিক দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠবেন। ইট দ্য ফ্রগ. আপনার চিন্তাকে নিয়ন্ত্রণ করুন। মনে রাখবেন, বেশিরভাগ সময়ে যা ভাববেন আপনি তাই হয়ে যাবেন। নিশ্চিত হন যে আপনি যা চান না সেগুলো নিয়ে ভাবার পরিবর্তে যা চান তাই নিয়ে ভাবছেন। নিজের এবং যা কিছু ঘটে যায় পুরো দায়িত্ব নেওয়ার জন্য নিজের চিন্তাকে সব সময় পজিটিভ রাখুন। কোনো কিছুর জন্য সমালোচনা বা দোষারোপ করতে অস্বীকার করুন। অজুহাতের পরিবর্তে উন্নতির জন্য সিদ্ধান্ত নিন। নিজের চিন্তা ও এনার্জিকে সামনের দিকে ফোকাস করুন, এমন কিছুর দিকে যা আপনি নিজের জীবনের উন্নতি করতে চান এবং পরেরগুলো চলতে দিন।